এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায় যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে হতে দিচ্ছে না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে তোমরা এটা নিয়ে একটু না আচারাচি করো এই ফাঁকে তাদের কিছু মিশন আছে তারা সেই মিশনগুলো করে নিচ্ছে এই হলো একদম বটম লাইন আর নির্বাচনে আর এই উপদেশটা মধ্যে কেউ কেউ আছে তাদের হিসাবে যদি দুই ঘন্টাও বেশি থাকতে পারি তো দুইটা ফাইলে তো সাইন করতে পারবো তা তো মজা পেয়ে গেছে এই যে উপদেশে থাকলে পরে কি মজাটা লাগে এটা মজা তারা পেয়ে গেছে কিন্তু কিছু মনে করে আগে শুনতাম একটা আমাদের ছাত্রীতি করতাম আমরা একটা পার্টি মানে একটা বিশেষ একটা দল সম্বন্ধে বলতাম এরা হলো হারমোনিয়াম পার্টি গান টান গায় এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়ান মোমেন্টের বিএনপির ভূমিকাগুলো হারমোনিয়াম পার্টির মতো ঘটনার বর্ণনায় আমি নতুন করে না যাই মানে রবীন্দ ফরানা যে ঘটনাগুলি বর্ণনা করলেন আপনি যদি এই ঘটনাগুলি কি ধরেন এই ঘটনাটা কোনটাই তো আমি অস্বীকার করতে পারবো না তাই না তো এই ঘটনাগুলো আসলে কি ইঙ্গিত করে আমরা কি এই এরকম একটা অবস্থা চেয়েছিলাম আমরা যখন নাকি গত জুলাই জুলাইয়ের আন্দোলন এবং তারপর আপনার অগাস্টের যে সৈরাচার বিতরণ তারপরে কি দেশটা এই অবস্থায় আসুক এটা আমরা চেয়েছিলাম এটা তো আমরা চাইনি প্রত্যেকটা কাজ কোনো একটা কাজ এই নিয়ম মেনে হচ্ছে না যখন আপনি নিয়ম নিয়ে প্রশ্ন করছেন তখন বলতেছে কি যে আমরা একটা গণ অভ্যুত্থান আমাদের ম্যান্ডেট দিয়েছে এই নিয়মটা ভাঙার যা কিছুই বলবেন যখনই কোনো কোনো প্রশ্ন করবেন তখনই তারা গণব্যোথনকে নিয়ে আসে কি একটা অদৃশ্য ম্যান্ডেটকে নিয়ে আসে তারপর নিয়ে আসে একটা সংস্কারকে আগে যখন যে সরকার ছিল তাদেরকে যা কিছুই বলতেন তারা চট করে একটা উন্নয়ন নামক একটা শব্দ নিয়ে আসতো যে উন্নয়ন হচ্ছে অতএব এটা তুমি না গণতন্ত্রের এই জিনিসটা তুমি না কারণ দেশে উন্নয়ন হচ্ছে উন্নয়ন চাইলে এটা হবে না আর এখন তারা নিয়ে আসছে একটা জিনিস সংস্কার কিছু বললে ওই দিন দেখলাম যে প্রেস সেক্রেটারি বলতেছে তাদের নাকি সব কিছু করার ম্যান্ডেট আছে সব কিছু মানে তাদের এভরিথিং তাদের নাকি করার ম্যান্ডেট আছে এভরিথিং এর মানে কি বুঝলো সে আর কি বুঝাইলো আমাদেরকে আর এই ম্যান্ডেটটা সে কোথায় কিভাবে পাইলো তাও বুঝলাম না উনি এটা বললেন বেশ গায়ের জোরে একদম গলা রক টক ফুল এগুলো উনি বললেন আমরা কি এটা মানলাম উনি কত জোরে বললেন সেটা তো ইম্পর্টেন্ট না ওনার কথাটা কতটুকু লজিক্যাল সেটা হলো ইম্পর্টেন্ট আগের গভর্নমেন্টে কিন্তু কারো কিছু বলতে যেত না নিজেরা যা মনে করত তাই বলতো এবং এই জন্য ওই গভর্নমেন্টকে আমরা সৈরাচার বলতাম এখন এই গভর্নমেন্টের জন্য আমরা কি নতুন কোন শব্দ বাই করব একই কাজের তো একই নাম হয় এবং এরা এটা করতেছে দিনের পর দিন করতেছে আমি কখনো দেখি নাই আমি এত বছর সাংবাদিকতা আমি কখনো দেখি নাই যে প্রেস ক্লাবে মানে আপনার কি বলবো সার্ভিস জেনারেলরা যে এখানে বসেন আমি দেখিনি কখনো এবং এটা বলবো এটা ওনাদের অসহায়ত ওনাদেরকে নিয়ে এত স্ক্যান্ডার মানে এত ভাবে ওনাদেরকে বেজি করার চেষ্টা করা হচ্ছে যে ওনারা অসহায় এতটাই অসহায় হয়েছেন যে ওনারা প্রেসক্রাইব পর্যন্ত আসতে বাধ্য হয়েছেন এটা কি এমনি এমনি হয়েছে এর পেছনে কোনো কোনোহিন ঘটনায় যারা ইন্ধন দিচ্ছে যারা এই কাজগুলি করছে যারা আর্মিকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছে তাদের লক্ষ্যটা আসলে কি তারা কি কেবল আর্মিকে ডিফেন্ড করতে চাচ্ছে নাকি এইদিকে আমাদের নজর দিয়ে অন্য দিক থেকে নজর সরাতে চাচ্ছে আমাদের এখানে নির্বাচন আমরা সবসময় মনে করি একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কর্তব্য এবং সবচেয়ে দ্রুততার সঙ্গে যে কাজটা করবেন সেটা হলো একটা নির্বাচন দেবেন এবং নির্বাচন দেওয়ার জন্য যে যে কাজগুলি করার আসু প্রয়োজন ওনারা সেইগুলি করবেন এই সময় যদি আপনি জিজ্ঞাসা করেন কোন কাজটা অথবা কোন কাজগুলো সবচেয়ে তরিত বেগে এবং গুরুত্বের সাথে হচ্ছে সেটা কি একটা হলো করিডোর দেওয়া আর একটা হলো ওই টার্মিনাল দেওয়া এই দুটো ডেটা দিয়ে দিছে নির্বাচনে রোড দিতে পারে না

কিছু মনে করে আগে শুনতাম একটা আবার ছাত্র করতাম আমরা একটা পার্টি মানে একটা বিশেষ একটা দল সম্বন্ধে বলতাম এরা হলো হারমোনিয়াম পার্টি গান টান গায় এখন আমার বলতে ইচ্ছা করতেছে যে আমাদের এইরকম ক্রুশিয়াল মোমেন্টে বিএনপির ভূমিকা হারমোনিয়াম পার্টির মতো বন্দর ব্যবস্থাপনা কাতারকে বাংলাদেশের সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের অনুমতি দেওয়া এবং সেন্ট মার্টিন নিয়ে অস্বচ্ছতা সবকিছু নিয়ে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গন থেকেও এক ধরনের সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যেখানে আসলে বিএনপির স্থায়ী কমিটি সদস্য সালাদিন আহমেদ বলেছেন এই সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচন অনুষ্ঠান করা অন্যদিকে আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেমনটি জানালেন এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে তারা এসে শুধু নির্বাচন করবে এই বিপরীতমুখী বক্তব্য আসলে কেন এটা তো রুমিন ফায়ান তো তখন খুব সুন্দর করে পরিবেশনের আমাদের উনি তো উনি যে কোর্টের যে আদালতের যে রেফারেন্সটা উল্লেখ করলেন সেখানে তো বলাই আছে যে এটা কেবল নির্বাহী কাজ সম্পাদনের জন্য এটাকে করা হয়েছে এবং করা হয়েছে মানে কি করা হয়েছে তা নাই বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে মানে এদের কাছে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দিছে যে রাষ্ট্রপতিকে তারা অস্বীকার করে আর যে রাষ্ট্রপতিকে তারা দিতে যাচ্ছে তার নিয়োগকৃত লোকেরা মানে আপনি একজন নিয়োগ করতেন সে আপনি যে কোনো বাদ দিতে পারে না পারে তো নিয়োগ সে অধিকার আছে নিয়োগ দিচ্ছে তো রাষ্ট্রপতি যদিও ডক্টর ইউনুস বলে কি বুঝে বলে জানিনা তার নিয়োগ করতে নাকি ছাত্ররা ভুল কথা মিথ্যা কথা বেআইনি কথা তাকে নিয়োগ দিচ্ছে এই শাহাবুদ্দিন সাহেব যদি উনি বলতো যে ছাত্ররা আমাকে নিয়োগ দিছে এটা কি আদালত এটা কি করতো মানে বলতো এটা ঠিক আছে ওটা তো ঠিক হতো না ভাই তো ওনারা তো এই এইটার আলোকে কিছু বললেই বলে সুপ্রিম কোর্ট আমাদের কিন্তু বলেছে এটা করার জন্য তো শুনলাম তো কি বললো আর এই একটা আলোচনার মধ্যে রুইন ফায়না ওনাকে নিয়ে এই আপনাদের ওনার মানে কি বলে প্রেস সেক্রেটারি কি বলছে না বলছে বললো ওখানে ওই যে ওই যে পার্টটা আছে যে বিদেশি নাগরিকের পার্টটা ওখানে আমার প্রসঙ্গ উঠছিল আর কি আসলে অভিযোগগুলো আমি করেছিলাম তা আমি করাতে আমার রেফারেন্সে উপস্থাপক তাকে প্রশ্ন করেছে যে মাসুদ কামাল এই প্রশ্ন করলে করছে উনি উল্টা আমাকে চ্যালেঞ্জ করছে মাসুদ কামালকে কোনো প্রমাণ দিছে সে প্রমাণ দিতে পারবে ইনভেস্টিগেটিভ জার্নালিজম কি বলে আরে ভাই শফিকুল আলম ভাই আপনার আগে থেকে আমি সাংবাদিকতা করি আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি এবং সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করি আসছি একদম মানুষকে উড়াই দিয়েন না সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই কিছু তো বুঝি ইনভেস্টিগেটিভ জার্নালিজম কাকে বলে সেটাও বুঝি আর আপনার কমেন্টারি জার্নালিজম কাকে বলে ওটাও বুঝি আমি ওখানে কি করেছি কি বলেছি আমার ওই এই জিনিসটা দেখতে বলি আরেকবার আমি বলেছি যে জিনিসটা যে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে বিভিন্নজন জানতে চায় যে এই লোকগুলো কি দেশের নাগরিক বা দ্বৈত নাগরিক আমার প্রশ্নটা হলো ওনারা ক্লিয়ার করুন আমি ওই সংশ্লিষ্ট লোক বলছি আপনারা ক্লিয়ার করুন আপনারা বলুন যে দেশের নাগরিক নাকি নাগরিক নাকি দ্বৈত নাগরিকটা কি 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 আপনাদের এটা ওনাদেরকে আমি জানতে চেয়েছি আর ওরা না শুনিয়ে পড়তেছে যে আমি জানলে পারলে প্রমাণ দে আমি কোনো প্রমাণ দেবো না আপনাকে প্রমাণ করতে হবে আপনি আমি প্রমাণ দেবো কোন আমি প্রমাণ দিতে পারতাম আমি প্রমাণ দিতে পারতাম যদি আমি এখন ইমিগ্রেশনকে বলি যে এই এই লোকগুলি যেখানে ঢুকছে ইমিগ্রেশনের ওইটা আমার একটা ফটোকপি দেন দেবে দিবে আপনি যেন তলামায় রাখছেন চাবি নিয়ে তো রাখছেন নিয়ে মধ্যে নিজের আঁচলের মধ্যে বাইনা রাখছেন ও চাবি আমার জানেন ব্যাগে দিই আপনি কি উনি যে দেশে ঢুকছেন ইমিগ্রেশনের কেন আমাকে দেখে দেন আমি দেখি ভাই এইগুলি বলে সমস্ত কিছু আপনার কাছে আপনি বলেন আমি প্রমাণ করব আমি প্রমাণ করবো কারণ আপনি প্রমাণ করবেন আপনি প্রমাণ করবেন যে আপনি ঠিক কি বেঠিক আপনার মূলটা প্রশ্ন করেন প্রমাণ করেন আমি আপনাকে বলি কতগুলি কথা এই যে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে খুব পাওয়ারফুল একজন লেডি আছেন লামিয়া মুর্শিদ খুব পাওয়ারফুল কিন্তু উনি যে কানাডা নাগরিক এখন আমাকে একজন বলছে যে ওনার কানাডায় পাসপোর্ট আমি নিজে দেখেছি তোমাকে দুজন বলছে আমি নিজে দেখেছি আমি ওই দিন বলে না আমি নাই কানাডা পাসপোর্ট আমি আমি কেমন প্রমাণ করবো কাজে আমার হলো কোনো যত যাতায়াত হয়েছে গত পাঁচ বছরে দশ বছরে সব আমি চেক করতে চাই চেক করুক চেক করতে দেখে আমাকে আমি প্রমাণ করে দেবো কে কি খেলা না গত পাঁচ দশ বছরে ইমিগ্রেশনের সমস্ত ডাটা আমাকে দে দেখার অধিকার দেখ দেখেন আমি প্রমাণ করতে পারি কি না পারি সব বন্ধ করে রেখে কারণ অ্যাক্সেস দিবেন না আর বলবেন যে প্রমাণ করেন আর আপনি বলেন না আপনি আপনি চ্যালেঞ্জ করেন তো এইগুলি বলে লাভ নাই এইগুলি বলে লাভ নাই আপনার করেছেন আলী আমার সাহায্য টিচার ছিল ঢাকা ইউনিভার্সিতে আমি ছাত্র ছিলামেরিকা চলে আগে। ওখানে যাওয়ার পর কি করছেন টিচার উনি আমেরিকা নাগরিক না মনির হায়দার আমার কলিগ ছিল আমার কলিগ ছিল সে আমার সঙ্গে একই পত্রিকা আমরা চাকরি করতাম সে আমেরিকায় কিভাবে গেছে আমি জানি না এমনি যদি বলেন না আমি তো আমেরিকার নাগরিক না সে আলোচনায় ফিরতে চাই বিরতির পর দেশ সাম্প্রতিক বিরতি দিচ্ছি সাথেই থাকুন এলাম আপনারা দেখছেন দেশ আমরা আবারও আলোচনায় মাসুদ কামাল যে আলোচনায় আমরা ছিলাম আমরা এখনো নির্বাচন কিংবা সংস্কার কেন্দ্রিক সমস্যাগুলো সমাধান সূত্রে পৌঁছাতে পারেনি সেই জায়গা থেকে আমরা দেখছি যে একের পর এক নতুন বিষয় যুক্ত হচ্ছে নতুন সংকট তৈরি হচ্ছে আপনি নিশ্চয়ই অবগত আছেন ভারত হঠাৎ করে বাংলাদেশি পণ্যের উপরে স্থলবদ্ধ নিষেধাজ্ঞা আরোপ করেছে এর আগে ট্রান্সশিপমেন্ট বাতিল করে ভারত সেই সঙ্গে সীমান্তে বিএসএফ এর পুষিন তো রয়েছে সবকিছু মিলে আসলে আমরা কোন পরিস্থিতির দিকে অগ্রসর হচ্ছি শুনেন এই সবকিছুর পেছনে মূল লক্ষ্যটা হলো নির্বাচনকে বিলম্বিত করা যা নাকি একটা অন্তর্বর্তীকালীন সরকারে যা হওয়া উচিত ছিল তার ঠিক বিপরীত কাজটা এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায় যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে হতে দিচ্ছে না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে এতো মিনিট নিয়ে একটু আচালাচি করো এই ফাগে তাদের কিছু মিশন আছে তারা সেই মিশনগুলো করে নিচ্ছে এই হলো একদম বটম লাইন আর নির্বাচনে আর এই উপদেশকদের মধ্যে কেউ কেউ আছে তাদের হিসাব হলো যদি দুই ঘন্টা বেশি থাকতে পারি তো দুইটা ফাইল তো সাইন করতে পারবো তার তাতে মজা পেয়ে গেছে এই উপদেশে থাকলে মানে কি মজাটা লাগে এর মজা তারা ऑलरेडी পেয়ে গেছে কিন্তু তারা কোন ওই ধান্দায় আছে আপনি আমাকে আপনি ছোট একটা ঘটনা বলি দেখেন বিষয়টা হলো কি আপনাকে ভাই নিয়ম মেনে চলতে হবে আপনি কোন নিয়মটা মানবেন সেটা আপনাকে বলতে হবে কিছু নিয়ম মানবেন না না মানলে বলবেন কি এটা হলো বিপ্লবের সরকার এটা অমুকের সরকার তমুকের সরকার আমরা সব পারি হুম এই একটা তাদের অজভাত তারা এদের দ্বারা এই অজভাত কি গ্রহণযোগ্য হচ্ছে কি হচ্ছে না এটা কিন্তু কেউ জানে না গাইড জোরে করতেছে গাইড জোরে